আমি আসছি আসছি আপনাদের জন্য এখানে কারণ আমাদের মুসলিম ধরে নিয়ে যাওয়া হবে হাডানি করা হবে জঙ্গি মামলা দিয়ে তাদেরকে বঞ্চিত করা হবে এর বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসছি মুসলিমদের জন্য কথা বলার জন্য আমি আসছি ফারাবি এবং সাইমনের জন্য কথা বলার জন্য অনেক দীপ রানার জন্য কথা বলার জন্য আমি আসছি ওই মুসলিমদের জন্য যারা প্রহসনের শিকার হয়ে এখনো বন্দী হয়ে আসে যাবজ্জীবন সাজা কাটতেছে ফাঁসির দরিদারের সঙ্গে চলতেছে এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক আসে আমাদের কোনো ভাইকে যদি বন্দি করা হয় আমাদের কোনো ভাইকে যদি মিথ্যা মামলা দেয়া হয় আমাদের কোনো ভাইকে যদি হয়রানি করা হয় আমাদের কোনো ভাইকে যদি গুম করা হয় আমাদের সবার এই ব্যাপারে সোচ্চার হতে হবে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে

আমার নাটক শুরু হয়েছে গ্রেফতার শুরু হয়েছে হয়রানি শুরু হয়েছে অথচ দুই দিন আগে এই সরকারের উপদেষ্টা এই সরকারের কর্মকর্তারা বলেছে বাংলাদেশে জঙ্গিবাদ নেই অগাস্ট থেকে শুরু করে ছয় মাস সরকার ছিল দুর্বল এই সময়টা ছিল জঙ্গি হামলার সুযোগ সুবর্ণ সুযোগ সেই সময় কোনো জঙ্গি হামলা হয় নাই বাংলাদেশে জঙ্গিবাদ থাকতো এই সময়ে আমরা হতো কিন্তু আমরা দেখছি যে এখন উদ্দেশ্য প্রণতভাবে জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে কেন এই নাটক শুরু করা হচ্ছে আমরা জানি কাদের খুশি করার জন্য এই নাটক শুরু করা হচ্ছে আমরা জানি আপনারা জানেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস শুরু করা হচ্ছে এই অফিস শুরু করা হলে সেটা হবে আমাদের জন্য ক্ষতির কারণ আপনারা জানেন সরকারের সাথে আমেরিকার বাণিজ্য চুক্তি হচ্ছে এই চুক্তি হবে আমাদের ক্ষতির কারণ আপনারা জানেন আইএমএফের প্রেসক্রিপশন ফলো করা হচ্ছে এই প্রেসক্রিপশন ফলো করা হবে সেটা হবে আমাদের অর্থনীতির জন্য ধ্বংসের কারণ এভাবে অনেক অর্থনীতি ধ্বংস হয়েছে আমাদের অর্থনীতিও ধ্বংস হবে এবং এই বিষয়গুলো নিয়ে কারা কথা বলে ইসলামপন্থীরা কথা বলে তাই ইসলামপন্থীদের মুখ বন্ধ করার জন্য এখন জঙ্গি মামলা দেয়া হচ্ছে মামলা দেয়া হোক যদি হামলা করা হয় যদি এর চেয়ে বেশি কিছু করা হয় ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলে যাব। ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ জারি থাকবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ একটা নিষিদ্ধ সংগঠন তারপর কি হয়েছে আপনারা দেখেছেন এরা হাজার মানুষ হত্যা করেছে সতেরোশো মানুষকে গুম করেছে তিনশো মানুষকে গুম করার পর হত্যা করেছে দিন আগে এরা গোপালগঞ্জে তাণ্ডব চালিয়েছে এরা বন্দুক পিস্তল পেট্রোল বামা হামলা চালিয়েছে কিন্তু এদেরকে জঙ্গি বলা হয় না এদেরকে মত বলা হয় না ইসলামপন্থীদের জঙ্গি বলা হয় ইসলামপন্থীদের মব বলা হয় আওয়ামী লীগের নেতারা জেলে ডিভিশন পাচ্ছে আওয়ামী লীগের কর্মীরা বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিচ্ছে তারা বহাল তুমিওতে আছে আওয়ামী লীগের ব্যবসায়ীরা কোটি কোটি টাকা দিয়ে মজ করছে তাদের থামানোর কোনো সদিচ্ছা নাই তাদের থামানোর সামর্থ্য নাই যদি সামর্থ্য না থাকে তা দিদি জনতাকে বলুক তাও দিদি জনতা তাদের একদিনের মধ্যে থামায় দেবে ইনশাআল্লাহ এই ভন্ডামি আর চলবে না এই ডাবল স্ট্যান্ডার্ড আর চলবে না সরকার কিছু করুক বা না করুক রাজনৈতিক দল কিছু করুক বা না করুক আওয়ামী জাহিলিয়াত উৎখাত করার জন্য ইনশাল্লাহ তাওদি জনতা সক্রিয় থাকবে সোচ্চার থাকবে ভাইয়েরা আমি এখানে আমার জন্য আসি নাই আমার বিরুদ্ধে হাসিনার আমলে মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে ইন্টারিমের আমলে মিথ্যা মামলা হয়েছে পরবর্তীতে যারা আসে এরাও হয়তো মিথ্যা আমরা দিবে আমার বিরুদ্ধে রাবের আলী পুত্র মিথ্যা মামলা দিছে এখন আরেকজন মিথ্যা মামলা দিছে পরে অনঙ্গন الحكومের গোলা মিথ্যা মামলা দিছে হাসবুল্লাহ ওয়া নিআমাল ওয়াকিলা আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো চিন্তা আপনারা নেই আমরা এই সমাজের উত্তম হেফাজতকারী এবং আল্লাহ عز ওয়াদের একমাত্র বিচারক তার ছাড়া আর কোনো বিচারক কোনো মূল্য নাই আমরা এখানে ASCII আপনাদের জন্য আমি এখানে আসছি কারণ আমাদের কোন মুসলিম ভাইকে ধরে নিয়ে যাওয়া হবে হরানি করা হবে জঙ্গি মামলা দিয়ে তাদেরকে বঞ্চিত করা হবে এর বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসছি মুসলিমদের জন্য কথা বলার জন্য আমি আসছি ফারাবিয়া সাইমনের জন্য কথা বলার জন্য আমি আসছি অনেক দ্বীপ রানার জন্য জন্য কথা আমি আসি মুসলিমদের জন্য যারা প্রহসনের শিকার হয়ে এখনো বন্দী হয়ে আছে যাবজ্জীবন সাজা কাটতেছে ফাঁসির দড়ি তার সামনে চলতেছে ভাইরা খুব গুরুত্বপূর্ণ একটা কথা মাথায় রাখবেন এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক আছে আমাদের কোনো ভাইকে যদি করা হয় হয় আমাদের আমাদের ভাইকে ভাইকে যদি যদি মিথ্যা মামলা হয়রানি করা হয় আমাদের কোনো ভাইকে যদি গুম করা হয় আমাদের সবার এই ব্যাপারে সোচ্চার হতে হবে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে এই বাহিনীগুলো অতীতে মিথ্যা বক্তব্য সাজিয়ে অতীতে মিথ্যা গল্প সাজায় অনেক নুসিফকে গুম করছে অনেক মুসলিমকে হত্যা করছে অনেক বন্ধের দর্শন করছে অনেক মানুষকে মামলা দিছে আজকে যে তারা সত্য কথা বলতেছে এটা প্রমাণ কি যে ভাইদেরকে গ্রেফতার যে যাদেরকে বন্দি করা হয়েছে তাদেরও সত্যিকার অর্থে কোনো দোষ আছে কিনা সেটা যাচাই করতে হবে যে ছেলেটাকে গ্রেফতার করা হয়েছে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে কিনা সেটা দেখতে হবে তাকে টর্চার করে কোনো কথা জোর করে বলানো হচ্ছে কিনা সেটা যাচাই করতে হবে শামীন মাহমুদ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে অথচ তার নাম মামলায় নাই আমি পত্রিকাতে দেখলাম নিউজে দেখলাম এই বটলোককে এর আগে কয়েকবার গুণ করা হয়েছে আমি দেখলাম এর আগে কয়েক আগে কয়েকবার টর্চার করা হয়েছে তো তার হচ্ছে তার উপর নির্যাতন চালানো হচ্ছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে একজন নাগরিক হিসেবে একজন মুসলিম হিসেবে তার যে অধিকার আছে তার যে হক আছে সেটা সে পাচ্ছে কিনা সেটা নিয়ে আমাদের প্রশ্ন তুলতে হবে দেখেন আল্লাহর আইন অনেক কিছু বৈধ যেটা প্রচলিত আইন অবৈধ অবৈধ আইনে অনেক কিছু তাহলে প্রচলিত আইনে তার বিচার হবে এটা হলো বাস্তবতা এই বাস্তবতা আমাদের মানতে হবে কিন্তু আমরা দেখছি বাংলাদেশে বিচার দুই রকম বাংলাদেশে আইন দুই রকম সেখলদের জন্য এক আইন মুসলিমদের জন্য আরেক আইন জন্য এক বিচার মুসলিমদের জন্য এক বিচার তাই যে মুসলিমদের বন্দি করা হচ্ছে তারা যথাযথ নাগরিক অধিকার পাচ্ছেন কিনা তাদের নির্যাতন করা হচ্ছে না এটা আমাদের সবার প্রশ্ন করা হচ্ছে শুধু বিখ্যাত নামদের নিয়ে প্রশ্ন করা হবে না আর এই বিষয়গুলো কেউ আমাদের হাতে তুলে দিয়ে যাবে না এই বিষয়গুলো কেউ আমাদের উপহার দিয়ে যাবে না আমাদের নিজেদেরটা আদায় করে নিতে হবে কথা বলতে হবে রাজপথে থাকতে হবে বাংলাদেশের এই কম এবং জমিদের ভবিষ্যৎ আমাদের উপর নির্ভর করতেছে এই দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে সবশেষে